বদমাশ, সারাদিন শুধু পড়ে পড়ে ঘুমাস, কাজ কাম করতে হবে না?
এত কাজ কি আর ভালো লাগে? ঘুমাতেই শান্তি।
ও হাল্ক, আজ হয় তুই না হয় আমি। তুই শুধু ঘুমো, আমি তোকে মেরে ফেলবো আজ।
আমার যে খুব ঘুম পায় না, কাজ করতে মন চায় না, আমি কি কিচ্ছু পারি না।
সকাল হইলে তোরে ল্যাংটা বাবার কাছে নিয়ে যাব, এখন ঘুমা। বাবা, আমার ছেলে হাল্ক শুধু ঘুমায়, কাজ করে না, একটা সমাধান বলুন।
ওর বিয়ে দিয়ে দিন, সব ঠিক হয়ে যাবে, বাড়ি যান। ন্যাংটা বাবা ন্যাংটা নয়, উনি লুঙ্গি পরে আছেন। মা!
ও হাল্ক, চুপ কর, তোর বুদ্ধি হবে কবে?
আমি বিয়ে করব না, মা মেয়েরা অনেক খারাপ, সারা দুনিয়া দিয়ে দিলেও তাদের স্বাদ পূরণ হয় না, সারাদিন ঝামেলা করবে।
তোর জন্য বিয়েই উপযুক্ত, চুপ থাক।
শুনেছি আপনার ছেলে কোনো কিছু পারে না, শুধু পড়ে পড়ে ঘুমায়। ভাবলেন কেমনে আপনার ছেলের সাথে আমার মেয়ের বিয়ে দেবো? চলো তো এখান থেকে।
থেকে মা, এই ভুচকি মানুষগুলো আমার পছন্দ হয়নি।
মেয়েটা কি সুন্দর, আমাকে জলদি বিয়ে দাও।
কি সুন্দর পরিমা। ওরে হালাক, চুপ থাক, মান সম্মান খাস না।
কাজী সাহেব, আমাদের বিয়ে দিন। আজ আমাদের ফুলশয্যা, হালকের বাচ্চা ঘুমাচ্ছে।
ও হাল্ক, আমি তোমাকে কি করতে চাই, কিছুদিন যেতে দাও, তারপর দেখবে আমি কি করি। ওকে দেখো, আমার সব কাজ করতে হচ্ছে আর ও রাজার মতো ঘুমাচ্ছে, কোনো পরোয়াই নেই। আমাকেই ঝাড় দিতে আর রান্না করতে হচ্ছে। সারাদিন তুমি শুধু ঘুমাও, কোনো কাজ নেই। তোমাকে কাজ করতে হবে না, আমাকে কেনাকাটা করতে নিয়ে যাও। আমার মেকআপ বক্স, আলতা, সোনা লিপস্টিক দরকার। শুয়ে থাকলে চলবে? কাজে যাও।
ওরে শালা ন্যাংটা বাবা, আমার জীবনের বারটা বাজিয়েছো, তোর বারোটা আমি বাজাবো, তোর লুঙ্গি খুলে ন্যাংটা করে দিব। ওই ল্যাংটা দরবেশ, দাঁড়া, তোর লুঙ্গি খুলে ল্যাংটা করে ফেলবো। বিয়ে মানুষ করে, বউ আমার জীবন তেজপাত্তা করে দিচ্ছে। বন্ধুরা, আপনারা আমার ভিডিও দেখছেন কিন্তু লাইক, সাবস্ক্রাইব বা কমেন্ট করছেন না। এদিকে স্ত্রী আমাকে পাগল করে তুলছে। তোমাদের বিবাহিত জীবন কেমন কাটছে? সাহস থাকলে কমেন্টে জানাও।